আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট সুরক্ষিত রাখবেন, কেউ চাইলেও আপনার অ্যাকাউন্টটিকে হ্যাক করতে পারবে না। তো এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন টেলিগ্রাম অ্যাপসের ভিতরে। টেলিগ্রাম অ্যাপসের ভিতরে আসার পরে উপরে থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটাতে একটা ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, টু স্টেপ ভেরিফিকেশন এটার উপরে একটা ক্লিক করবেন। টু স্টেপ ভেরিফিকেশন এটার উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, সেট পাসওয়ার্ড এটাতে একটা ক্লিক করবেন। এখানে আপনাকে ছয় সংখ্যার বা আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই আপনাকে পাসওয়ার্ডটি মনে রাখতে হবে, কারণ আপনারা যখন অন্য একটা ডিভাইসে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন তখন কিন্তু আপনাদের এই ছয় সংখ্যার অথবা আট সংখ্যার একটি পাসওয়ার্ড চাইবে। এই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে দিতে হবে। তো এর জন্য কী করবেন, এখানে ছয় সংখ্যার যে পাসওয়ার্ডটি দিবেন ওই পাসওয়ার্ডটি অবশ্যই আপনারা ডায়েরিতে অথবা খাতায় লিখে রাখবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এর আইকনে একটা ক্লিক করবেন। আবারও এখানে সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এর আইকনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, স্কিপে একটা ক্লিক করবেন।
তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদেরকে একটি জিমেল দিতে হবে।
জিমেল দেওয়ার পরে এর আইকনে একটা ক্লিক করবেন।
তারপর জিমেল একটি কোড যাবে, এই কোডটিকে এখানে বসিয়ে দিতে হবে।
তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, রিটার্ন টু সেটিংস এটার উপর একটা ক্লিক করবেন। আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটি কিন্তু অন হয়ে গেছে। তো এখন যদি কোনো হ্যাকার চায় আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটিকে হ্যাক করতে, তাহলে হ্যাক করতে পারবে না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।